প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য পারুল প্রকাশনীর টার্গেট থেকে বাংলা দ্বিতীয় সেমিস্টারের জন্য একটা প্র্যাকটিস সেট তোমাদের সামনে শেয়ার করব, যেগুলি করলে এখান থেকে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে পেয়ে যাবে। এরকম ধরনের কিছু প্র্যাকটিস সেট তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো আশা করছি তোমরা প্র্যাকটিস করলে এখান থেকে কিছু প্রশ্ন তোমরা পেয়ে যাবে। অধিকাংশ প্রশ্নই পাওয়ার সম্ভাবনা বেশি। প্রথমে আসব সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো 8টি, এখান থেকে থাকবে 8 নম্বর। প্রথম প্রশ্ন, অজস্র চুলের চুমা ঝরে। অপশান 3টে দেওয়া আছে, উত্তর হবে গ, হিজলে কাঁঠালে জামে। 2, রাধারানীদের সম্পত্তির পরিমাণ ছিল, উত্তর খ, প্রায় 10 লক্ষ টাকা। 3, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, উত্তর হবে ক, লাল বটফলের মতো। 4, নারীকুলের রত্নবিশেষ হলেন, উত্তর হবে ক, মিসেস সেভিয়ার। 5, করবাসের ট্রেনিংয়ের সময় ছিল, উত্তর ক, সকাল 8টা থেকে 9টা। 6, পক্ষীবিজ্ঞানীদের সম্মেলনের চেয়ারম্যান হলেন, উত্তর হবে খ, কোভারুবিয়াস। তারপরে আসবো 7 নম্বরের প্রশ্ন, পৃথিবীর কোনো পথে পৃথিবী শব্দটি হলো কোন ধরনের শব্দ? উত্তর হবে খ, তৎসম শব্দ। 8, দারিদ্র সব গুণ হরণ করে বাক্যটিতে দারিদ্র শব্দটি হলো, উত্তর হবে ক, গুণবাচক বিশেষ্য। তারপরে 9, বচ যোগ তব্য সমান সমান বক্তব্য, এখানে তব্য প্রত্যয়টি হলো, উত্তর হবে ক, কৃত প্রত্যয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা বেশ ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপরে আসছি দুইয়ের দাগ, কম বেশি 15টি শব্দে নিচের যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও। এখানেও 7 নম্বর, এটা তোমাদের এসএকিউ ধরনের লিখতে হবে। 1, 2-এর 1, এই শরৎকালেই ভারত পরিভ্রমণে আসছেন, কারা আসছেন? এটা স্বামী বিবেকানন্দের চিঠি প্রবন্ধ থেকে নেওয়া।
তাহলে শরৎকালে কারা আসছিল? মিস ম্যাকলাউড ও মিসেস বুল এদেশে মানে আমাদের ভারতে আসছিল। 2, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া বাক্যটি আবহমান কবিতায় মোট কতবার আছে? মোট 4বার ব্যবহৃত হয়েছে। 3, আকাশে সাতটি তারা কবিতায় কবি কিশোরীর কেমন হাতের কথা বলেছেন? ভিজে শীত হাতের কথা বলেছেন জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতায়। তারপরে আসবো 4, আলো জ্বালিয়ে রাধারানী দেখিল, রাধারানী কি দেখেছিল? যে রাধারানী দেখেছিল অজ্ঞাত পরিচিত ব্যক্তি তাকে ফুলের মালার দাম হিসাবে যে পয়সা দিয়েছিল, সেটা যখন বাড়ি এসে আলো জ্বালিয়ে দেখে যে সেটা পয়সা না, সেটা ছিল টাকা। তারপরে আসবো 5, আমার পরামর্শ এই যে, কে কি পরামর্শ দিয়েছিলেন? বিবেকানন্দ রচিত চিঠি প্রবন্ধে স্বামী বিবেকানন্দ ওরফে স্বামীজি মিস নোবলকে পরামর্শ দিয়েছিল যে মিস ম্যাকলাউড ও মিসেস বুল এদেশে আসছেন, তাদের সাথে যেন মিস নোবল এদেশে আসে। তারপরে আসবো 6-এর দাগ, প্রাচীন যুগের কয়েকটি আত্মনির্ভরশীল ভাষার নাম লেখো। গ্রিক, হিব্রু ও আবেস্তা নবনব সৃষ্টি প্রবন্ধে আছে। তারপরে 7-এর দাগ, কবির কাকে মৃত মনিয়ার মতো মনে হয়েছে? কামরাঙা লাল মেঘকে মৃত মনিয়ার মতো মনে হয়েছে, যেটি গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। তারপরে আসবো 8, ফুল দুলছে কখন? এটা আবহমান কবিতায় ফুল দুলছে সন্ধ্যার বাতাসে। তারপরে আসবো 3-এর দাগ, কম বেশি 60টি শব্দের মধ্যে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো আচ্ছা বাড়িতে একটু প্র্যাকটিস করে নেবে, প্রশ্নগুলো একটু আলোচনা করে দিচ্ছি। এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, কবিতা থেকে তোমাদের একটা লিখতে হবে। 1, আমি পাই টের, কবি কী টের পান? টের পাওয়ার কথাটি কবি কেন বলেছেন? এটা আছে আকাশে সাতটি তারা কবিতায়। তারপরে 2, ফোরায় না তার যাওয়া এবং ফুরোয় না তার আসা, এখানে কার কথা বলা হয়েছে? যাওয়া আসা ফুরোয় না কেন? এটা আবহমান কবিতা থেকে নেওয়া। তারপরে আসবো 4-এর দাগ, কম বেশি 60টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 একে 3, এখানে দুটো থাকবে, তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। 4-এর 1, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, কেশবতী কন্যা বলতে কাকে বোঝানো হয়েছে? এটা আছে আকাশে সাতটি তারা কবিতায়। তারপরে 4-এর দাগে 2, কিন্তু বিঘ্ন আছে বহু, কে কাকে একথা বলেছেন? তিনি কোন কোন বিঘ্নের কথা উল্লেখ করেছেন? এটা আছে স্বামী বিবেকানন্দের চিঠি প্রবন্ধে।
তারপরে পাঁচের দাগ, কম বেশি 150 শব্দের মধ্যে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও দুটো থাকবে, তোমাদের একটা লিখতে হবে। 1, আকাশে সাতটি তারা কবিতায় কবির প্রকৃতি চেতনার যে পরিচয় ফুটে উঠেছে তা উল্লেখ করো। তারপরে পাঁচের দুই, জানি না এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসী চুলের বিন্যাসে। এখানে রূপসীকে আর রূপসী চুলের বিন্যাসী যে গন্ধ ঝরে তার স্বরূপ নির্ণয় করো। তারপরে আসবো ছয়ের দাগ, এখান থেকেও একটি প্রশ্ন উত্তর দিতে হবে, 5 নম্বরের দুটো থাকবে। কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো, কে কোন কর্মে বিশেষভাবে ঝাঁপ দিতে চান, কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করা দরকার কেন, এটা আছে চিঠি প্রবন্ধে। তারপরে ছয়ের দুই, রাধারানী রচনাংশে রাধারানী চরিত্র বিশ্লেষণ করো, এটা আছে রাধারানী গল্পে। তারপরে আসবো সাতের দাগ, এখান থেকে তোমাদের লিখতে হবে একটা প্রশ্ন 5 নম্বরে, দুটো দেওয়া থাকবে। যে কর্ভাস, আগেরবার তোমাদের শঙ্কুর ডায়েরি ছিল, এবার আছে কর্ভাসটা। সাতের এক, কর্ভাসকে তার চরিত্রের যে বিশেষত্বগুলি কর্ভাস গল্পে প্রকাশ পায় সেগুলি উল্লেখ করো। তারপরে সাতের দুই, প্রফেসর শঙ্কুর পাখি ওড়ানো যন্ত্রটির সংক্ষিপ্ত পরিচয় দাও। যন্ত্রটির মাধ্যমে কর্ভাসের শিক্ষিত হওয়ার বিবরণ দাও। তারপরে আসবো আটের দাগ, এখান থেকে তোমাদের পড়বে ভাবার্থ ও সারাংশ। তা ভাব সম্প্রসারণটা যেহেতু প্রথম ইউনিট টেস্টে ছিল, এটা যেহেতু এখানে দিয়েছে কিন্তু তোমাদের পড়বে না, ভাবার্থ আর সারাংশ পড়বে, এটা তোমরা দেখে নেবে। আমি পরবর্তী বা অন্য ভিডিওয় তোমাদের এর একটা সাজেশান দিয়ে দেবো, তোমরা সেইগুলো করবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।